নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট pm Kisan Samman Nidhi Yojana অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আপনাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এলো এই প্রকল্পের পক্ষ থেকে। এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে নতুন এই আপডেট জানানো হয়েছে। কোটি কোটি কৃষক অনেক দিন থেকে অপেক্ষা করছেন এই প্রকল্পে আরও একটি কিস্তি অর্থাৎ 20 নম্বর কিস্তির টাকা পাওয়ার জন্য। এবারের 20তম কিস্তির টাকা আসবে, সেই টাকার জন্য কিন্তু সকলে অপেক্ষায় রয়েছে। অবশেষে এই টাকা দেওয়ার ব্যাপারে নতুন এই ঘোষণা হয়েছে। এক্ষেত্রে প্রচুর কৃষকের জন্য কিন্তু দুঃসংবাদও রয়েছে। একদিকে যেমন এই প্রকল্পের টাকা দেওয়ার তারিখ জানানো হয়েছে, কবে টাকা দেবে সেটা জানানো হয়েছে, এরই পাশাপাশি প্রচুর কৃষকের জন্য রয়েছে দুঃসংবাদ। বিশেষ চারটি সমস্যা দেখা দিয়েছে এই প্রকল্পের টাকা নিয়ে। এই কারণে কিন্তু এই কৃষকদের টাকা আপাতত বন্ধ। তাই বুঝতেই পারছেন, আপনি যদি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব উপকারী ও লাভদায়ক হতে চলেছে। কারণ এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব এবারে টাকা দেওয়ার বিষয়ে নতুন কি কি আপডেট এসেছে, কি কি সমস্যা দেখা দিয়েছে, কোন চারটি সমস্যার জন্য কৃষকদের টাকা আপাতত বন্ধ, কৃষকদের টাকা দিচ্ছে না, সর্বোপরি যাদের কোনো সমস্যা নেই তারা এবার কবে টাকা ব্যাংকে পাবেন এই বিষয়ে কি কি আপডেট জানানো হয়েছে, সমস্তটাই এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটি একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন। এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিওগুলো নিয়মিত আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিকভাবে নিতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে সবার আগে সর্বপ্রথম আপনার কাছে আপডেটটি পৌঁছে যায়। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে টাকা দেওয়া নিয়ে যে আপডেট তথ্য প্রকাশিত হয়েছে সেই তথ্য এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানানো হয়েছে। বলা হয়েছে, pm Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, চারটি বড় সমস্যা, বন্ধ কৃষকদের টাকা। অবশেষে এলো সেই ঘোষণা যার জন্য কোটি কোটি কৃষক বহুদিন ধরে অপেক্ষা করেছিলেন। পিএম কিষানের 20তম কিস্তির টাকার আপডেট, কিন্তু সঙ্গে আছে এক বিশাল সতর্কবার্তা। এবার চারটি বড় সমস্যা দেখা দিয়েছে যার জন্য বহু কৃষক টাকা পাবেন না। এই প্রকল্পটা শুধু একটা টাকা পাওয়ার নাম নয়, এটা হলো সরকারের তরফ থেকে কৃষকদের প্রতি শ্রদ্ধা, পরিশ্রমের মূল্য এবং আর্থিক নিরাপত্তার প্রতীক। কিন্তু এবারের পরিস্থিতি একটু জটিল। একদিকে যেমন টাকা দেওয়ার দিনক্ষণ ঘোষণা করা হয়েছে, অন্যদিকে বহু কৃষকের সামনে এসছে এক বিশাল বাধা, ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি একটিও ভুল করে থাকেন তাহলে হয়তো আপনার টাকাটা আটকে যাবে চিরদিনের জন্য। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি অর্থাৎ PM Kisan প্রকল্প একটি কেন্দ্রীয় সরকার পরিচালিত প্রকল্প।
যার লক্ষ্য হলো দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা। এই যোজনার আওতায় প্রতিটি নিবন্ধিত কৃষক পরিবারকে বছরে 6000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা তিনটি কিস্তিতে 2000 টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এই প্রকল্পের মূল বৈশিষ্ট্যগুলি হলো বছরে 6000 টাকা তিনটি কিস্তিতে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রদান, শুধুমাত্র নিবন্ধিত কৃষক পরিবারই এই সহায়তা পায়। কেন্দ্রীয় সরকার 100% অর্থানুকূল্য, সমস্ত রাজ্যে প্রযোজ্য, পশ্চিমবঙ্গ সহ। pm Kisan Samman Nidhi যোজনার কিস্তির সময়সূচি। এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে মোট 6000 টাকা দেওয়া হয়, যা ভাগ করে দেওয়া হয় তিনটি কিস্তিতে। প্রতিটি কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রথম কিস্তির টাকা পাঠানো হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা পাঠানো হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা পাঠানো হয় ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। অর্থাৎ প্রতি 4 মাস অন্তর অন্তর আপনি 2000 টাকা করে পেয়ে থাকেন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। পিএম কিষাণ কিস্তির সম্পূর্ণ তালিকা প্রথম থেকে 19তম পর্যন্ত। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2019 সালে ফেব্রুয়ারি মাসে, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2019 সালের এপ্রিল মাসে, 3 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2019 সালের আগস্ট মাসে, 4 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2020 সালের এপ্রিল মাসে, 5 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2020 সালের জুন মাসে, 6 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2020 সালের আগস্ট মাসে, 7 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2020 সালের ডিসেম্বর মাসে, 8 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2021 সালের মে মাসে, 9 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2021 সালের আগস্ট মাসে, 10 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2022 সালের জানুয়ারি মাসে, 11 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2022 সালের মে মাসে, 12 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল 2022 সালের অক্টোবর মাসে, 13 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল 2023 সালের 27শে ফেব্রুয়ারি, 14 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল 2023 সালের 27শে জুলাই, 15 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল 2023 সালের 15ই নভেম্বর, 16 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল 2024 সালের 28শে ফেব্রুয়ারি, 17 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল 2024 সালের 18ই জুন, 18 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল 2024 সালের 5ই অক্টোবর এবং শেষ নম্বর কিস্তি অর্থাৎ 19 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল 2025 সালের 24শে ফেব্রুয়ারি। তো চলুন জেনে নেওয়া যাক এবারে পিএম কিষাণ সম্মান নিধির 20তম কিস্তি নিয়ে কি বড় আপডেট এসেছে। প্রথমত, কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে আগামী কিছুদিনের মধ্যেই টাকা ব্যাংকে জমা দেওয়া শুরু হবে। অনেক রাজ্যে ফাইল এফটিও অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার প্রস্তুত। দ্বিতীয়ত, এবার যাদের আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সঠিকভাবে লিঙ্ক নয় তাদের অ্যাকাউন্টে টাকা যাবে না। তৃতীয়ত, যারা eKYC এখনও করেননি তারা এবারও বাদ পড়তে পারেন। চতুর্থত, অনেকেই আবেদন করার সময় ভুল তথ্য দিয়েছেন, যেমন ভুল জমির খতিয়ান নম্বর, ভুল ব্যাংক ডিটেলস, এসব কারণে আবার তাদের নাম তালিকাতেই নেই। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই তালিকায় পড়ছেন নাকি আপনার সবকিছু ঠিকঠাক হয়েছে? চলুন এবার একে একে করে দেখে নিই সেই চারটি মূল সমস্যা যার কারণে কোটি কোটি কৃষকের টাকা আটকে গেছে। eKYC না করা। pm-kisan প্রকল্পে টাকা পেতে eKYC বাধ্যতামূলক করা হয়েছে। ব্যাংক ও আধার লিঙ্ক না থাকা। অনেক আধার নম্বর ঠিকঠাকভাবে ব্যাংকের সাথে যুক্ত নেই, ফলে NPCI মারফত টাকা ফিরিয়ে দিচ্ছে। ভুল তথ্য দিয়ে আবেদন, যেমন ভুল খতিয়ান নম্বর বা ব্যাংক IFSC code. নিষ্ক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট। অনেক ব্যাংক অ্যাকাউন্ট পুরনো বা বন্ধ হয়ে গেছে, ফলে টাকা রিজেক্ট হচ্ছে। আপনি যদি এই চারটি ভুলের মধ্যে যে কোনো একটি ভুল করে থাকেন, তাহলে এবারও আপনি আর টাকাটা পাবেন না। তাই এখনই চেক করুন আপনার তথ্যগুলো। এখন কি করবেন? আজই eKYC করান CSC বা অফিসিয়াল পোর্টালে গিয়ে। ব্যাংকে গিয়ে আধার লিঙ্ক স্ট্যাটাস চেক করুন। যদি আগের কিস্তি পেয়ে থাকেন তবুও এবারের তথ্য আবার যাচাই করুন। সরকারি হেল্পলাইন নম্বর বা অফিসিয়াল পোর্টালে গিয়ে আবেদনের স্ট্যাটাস দেখে নিন। সব ঠিক থাকলে আপনি এই জুলাই মাসের মধ্যেই 2000 টাকা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অবশেষে আসছে PM কিষানের 20তম কিস্তি, তারিখ ঘোষণা ও লাইভ আপডেট। টাকা কবে দেবে মোদি? শেষমেশ সেই দিনটা আসতে চলেছে যার জন্য অপেক্ষা করেছিল দেশের কোটি কোটি কৃষক। 4 মাস পেরিয়ে গেলেও অথচ এখনো টাকাও আসেনি। তবে এবার মিলল চূড়ান্ত খবর, PM কিষানের 20তম কিস্তির টাকা কবে আসবে তার তারিখ নিজেই ঘোষণা করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বন্ধুরা, জানিয়ে রাখি, PM Kisan Samman Nidhi প্রকল্পের টাকাটা বছরে 3বার কৃষকদের দেওয়া হয়, অর্থাৎ প্রতি 4 মাস অন্তর অন্তর এক একটি কিস্তি। শেষ কিস্তির টাকা এসেছিল ফেব্রুয়ারি মাসে, এবারে কিস্তির টাকা আসার কথা ছিল জুন মাসের শুরুতেই, কিন্তু আজ 11ই জুলাই, তবুও এখনো কোটি কোটি কৃষকের অ্যাকাউন্ট খালি। তবে সেই অপেক্ষার অবসান হতে চলেছে। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, আগামী 18ই জুলাই বিহারে এক জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই ঘোষণা করতে পারেন 20তম কিস্তির টাকা রিলিজের। সেই সভা থেকেই কোটি কোটি কৃষকের অ্যাকাউন্টে টাকার ছাড়পত্র দেওয়া হবে বলে সরকারের পক্ষ থেকে ইঙ্গিত মিলেছে। এদিকে PM Kisan পোর্টালে বড়সড় পরিবর্তন লক্ষ্য করা গেছে। স্ট্যাটাসে দেখা গেছে FTO process ডান এবং পেমেন্ট কনফার্মেশন পেন্ডিং, মানে সমস্ত ধাপ শেষ, এখন শুধু টাকা অ্যাকাউন্টে ঢোকার সময়ের অপেক্ষা। তবে হ্যাঁ, যাদের KYC এখনও বাকি আছে, যাদের অ্যাকাউন্ট বন্ধ বা নামের ভুল আছে, তারা কিন্তু এবারে টাকা পাবেন না। তাই এখনই আপনি আপনার নিজের স্ট্যাটাস চেক করে দেখে নিন। বন্ধুরা, এই তথ্য যদি আপনার কাজে লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন অন্য কৃষক ভাইদের সাথে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারেন। কমেন্টে লিখে জানান আপনার অ্যাকাউন্টে PM কিষানের সর্বশেষ টাকা কবে ঢুকেছে। আর এমনই সঠিক ও আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজাতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।